This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন্দ্রের দেওয়া একশো দিনের কাজের টাকায় কাটমানি আদায়ের অভিযোগ আগেই উঠেছে তৃণমূলের স্থানীয় নেতাদের বিরুদ্ধে। আমরা শুনেছিলাম তারা বলেছিলেন যে সরকারের টাকা তো আসতো, অমুক নেতা তমুক নেতা চাইতো, দিতে বাধ্য হতাম। আর এবার রাজ্যের দেওয়া একশো দিনের কাজের টাকাতেও কাটমানি চাওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ডুয়ার্সের গয়ের কাটার ঘটনা ঠিক কি ঘটেছে? রনি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী রনি, ঠিক কি ঘটেছে? মানে যেটা এর আগে অভিযোগ উঠেছিল কেন্দ্রের টাকা চাওয়ার অভিযোগ ওই এলাকার শাসক নেতাদের বিরুদ্ধে, এখানে কি ওই একই অভিযোগ, শুধু সেন্ডারটা পাল্টে গেছে?
দেখো শুভজিৎ, একদমই তাই। যে ঘটনাটি ঘটেছে বানারহাট ব্লকের অন্তর্গত গয়কাটা এলাকায়, যেমনটা অভিযোগ করেছেন এলাকাবাসী, সাকোয়াঝোড় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং তার পরিবারের সদস্য, তারা টাকা দাবি করেছেন বিভিন্ন মানুষের কাছে, যাদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের তরফে যে একশো দিনের টাকা ঢোকানো হয়েছে সেই টাকা তাদের কাছ থেকে ঢোকার পরেই তাদের কাছে কাটমানি চাওয়া হয়েছে। এবং এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই কিন্তু বানারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সেই আমানতকারীরা। উল্টো দিকে কিন্তু যে পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনিও কিন্তু গোটা অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনিও কিন্তু পুলিশের দ্বারস্থ হওয়ার কিন্তু কথা বলেছেন যে তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে এই নির্বাচনের মুখে।
হুম,
তবে এই ঘটনা প্রকাশ্যে আসার পরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে, কারণ সামনেই লোকসভা নির্বাচন, ভোট ঘোষণা হয়েছে, তার মুখে এইভাবে তাদের বিরুদ্ধে ওটা অভিযোগে কিন্তু রীতিমতো চাপে পড়েছে শাসক দল, এটা বলাই যায়। শুভজিৎ।
ধন্যবাদ রনি। এদিকে মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর হানা। নেতার আলিপুরের বাড়ি ঘিরে রেখেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। স্বরূপ ঘনিষ্ঠ রানা সরকারের বাড়িতেও তল্লাশি আয়করের। কাউন্সিলর জুই বিশ্বাসের অফিসেও আয়করের লোকজন। সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুশোভন। আগে আপডেটটা নিয়ে নেই, একটা পঁয়ত্রিশ, সময়টা কিন্তু কম নয়।
দেখো, অনেকগুলো ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে জুই বিশ্বাস এবং যে স্বরূপ বিশ্বাসের যে বাড়ি, সেই বাড়িতে যেমন তল্লাশি অভিযান চলছে, তার পাশাপাশি জুই বিশ্বাসের যে অফিস, সেই অফিসেও তল্লাশি অভিযান চলছে। স্বাভাবিকভাবে আজকে সকালবেলা যারা আয়কর দপ্তরের অফিসাররা, তারা কিন্তু একেবারে যে বাড়ি, সেই বাড়ির একেবারে ওপরে চলে যান এবং ঠিক তার বাইরে কেন্দ্রীয় বাহিনী যারা জওয়ানরা রয়েছেন তারা কিন্তু পুরোপুরি মোতায়েন রয়েছেন। এবং আজকে সকালবেলায় দেখা যায় যে একদিকে যেমন আধিক যারা অফিসাররা তারা যেমন যান, তাদের সঙ্গে কিন্তু তাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টস বা প্রিন্টার বা বিভিন্ন জিনিসপত্র, তাদের কাজের জন্য যে সামগ্রীগুলো যেগুলো প্রয়োজন সেগুলোও কিন্তু তারা নিয়ে গেছেন। অর্থাৎ একটা বিষয় একেবারেই স্পষ্ট যে তাদের কর যা যা বিষয়গুলো জানার প্রয়োজন সেই বিষয়গুলো জানার জন্য তারা ইতিমধ্যে গেছেন এবং বাড়িতে যেহেতু স্বরূপ বিশ্বাস এবং জুই বিশ্বাস তারা রয়েছেন, তাদেরও কিন্তু প্রয়োজনের খাতিরে তারা বিভিন্ন বিষয় নিয়ে জানতেই পারেন।
সঙ্গে থাকো সুশোভন। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের অপর সহকর্মী সিজার। এই অভিযান কারণটা কি, কি কারণে?
দেখো, এই অভিযান খালি স্বরূপ বিশ্বাসের বাড়ি এবং জুই বিশ্বাসের যে দলীয় কার্যালয় সেই কার্যালয় নয়, কলকাতা শহরের এই মুহূর্তে অন্তত ছ জায়গায় এই তল্লাশি চলছে।
হুম হুম
একদিকে যেমন এই বাড়িতে আমরা দেখতে পাচ্ছি যেটা Swarup Biswas এবং জুই বিশ্বাসের বাসভবন, দোতলা এবং তিনতলা, সেখানে আয়কর দপ্তরের আধিকারিকরা অভিযান চালাচ্ছেন। জুই বিশ্বাসের যে কাউন্সিলর, যে কাউন্সিলর হিসেবে তার যে দলীয় কার্যালয় সেখানে অভিযান চলছে। তার পাশাপাশি বেহালার আরও তিনটি জায়গায়, সেখানে ব্যবসায়ী রানা সরকারের বিবেকানন্দ পল্লীর বাড়ি থেকে শুরু করে সেখানে বা রামকৃষ্ণ সরণিতে আরেকটি বাড়িতে, যেখানে যেটি একটি নির্মাণ সংস্থার নথিভুক্ত রয়েছে সেই ঠিকানায়, এবং আরও একটি রায়বাহাদুর রোডের একটি বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে এক ব্যবসায়ীর বাড়িতে। তিনিও একদিকে নির্মাণ সংস্থার সঙ্গে যুক্ত, পাশাপাশি তার দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বিস্তৃত কেবল নেটওয়ার্কের ব্যবসা রয়েছে। এবং ল্যান্সডাউনে আরেক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চলছে, যে ব্যক্তি হচ্ছেন একটি নামী নির্মাণ সংস্থার অন্যতম মালিক।
আচ্ছা
অর্থাৎ সামগ্রিকভাবে যেটা আয়কর দপ্তর সূত্রে জানানো হচ্ছে বা আয়কর দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এই পুরো তল্লাশিটাই কিন্তু একই সঙ্গে, অর্থাৎ এক লিঙ্কড, অর্থাৎ এই যে ছ জায়গায় তল্লাশি চলছে, নির্মাণ সংস্থার মালিকদের বাড়ি থেকে শুরু করে কেবল নেটওয়ার্কের ব্যবসায়ীর বাড়ি থেকে শুরু করে প্রডিউসার, সিনেমার প্রডিউসারের বাড়িতে তল্লাশি চলছে, পুরোটাই লিঙ্কড।
আচ্ছা
Swarup Biswas এবং তার স্ত্রী জুই বিশ্বাসের সঙ্গে এই তল্লাশি লিঙ্কড। এবং মূল অভিযোগটা কিন্তু একটাই জায়গায়, যে আয় বহির্ভূত সম্পত্তি এবং অবৈধ আয়ের বাইরে বিপুল পরিমাণ সম্পত্তির হদিশ পাওয়া গেছে এবং তাদের যে আয়কর রিটার্ন, সেই আয়কর রিটার্নেও একাধিক গরমিলের অভিযোগ উঠে এসেছে এবং সেই সূত্র ধরেই আজকের এই তল্লাশি।
হুম
এবং এই তল্লাশি অনেকটাই দীর্ঘায়িত হতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, তার কারণ প্রচুর পরিমাণ
না, এমনিও তো আয়করের তল্লাশি দীর্ঘায়িতই হয় নাকি সিজার?
উদ্ধার করেছেন। এবং একদমই আয়কর তল্লাশি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ডিরেক্টরেটের তল্লাশি যেহেতু পুরোটাই নথি নির্ভর তল্লাশি, সেই কারণে এই তল্লাশি আরেকটু বেশ কিছুটা দীর্ঘায়িত হতে পারে এবং সেই তল্লাশিতে যা তথ্য পাওয়া যাবে তার উপর ভিত্তি করে পরবর্তীতে আয়কর দপ্তরের কর্তারা কি সিদ্ধান্ত নেন, কি তারা খুঁজে পান, সেটা এই মুহূর্তে দেখার।
হুম হুম বেশ বেশ বেশ, ধন্যবাদ সিজার। এদিকে লোকসভা ভোটে অধরা কংগ্রেস, বাম এবং আইএসএফ আসন সমঝোতা। আজ আইএসএফ এর প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে। আট থেকে দশ আসনে প্রার্থী তালিকা ঘোষণা করতে পারে আইএসএফ। দাবি মতো আসন সংখ্যা পায়নি আইএসএফ, তাহলে কি কোথাও গিয়ে বামেদের সঙ্গ ছাড়বে নওশাদের দল? এই মুহূর্তে বড় প্রশ্ন। লোকসভা ভোটে অধরা কংগ্রেস, বাম এবং আইএসএফ এর আসন সমঝোতা। আজ আইএসএফ এর প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে। প্রদীপ্ত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী। প্রদীপ্ত, এটা কি ইগোর লড়াই হয়ে দাঁড়িয়েছে?
দেখো, আইএসএফ এর বক্তব্য তাদের নিজেদের অস্তিত্ব তারা দু হাজার একুশের নির্বাচনে প্রমাণ করেছে, পঞ্চায়েত নির্বাচনে আরো বেশি করে তাদের উপস্থিতির তারা প্রমাণ দিয়েছে। ফলে সেই জায়গা থেকে তাদের বক্তব্য যে তারা কোনোভাবেই মানে তিনটি আসনে লড়াইয়ের জায়গাতে নেই, অন্তত তাদেরকে সাত আটটি আসন ছেড়ে দেওয়া হোক, তাহলেই তারা এই জোটে যেতে পারবে। আর যদি তা না হয় তাহলে তারা একলা চলোর পথেই হাঁটবে। এবং শুভজিৎ, আজকেই প্রার্থী তালিকা প্রকাশের, প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে।
হুম
এমনকি এই আটটি ছাড়াও আরো কোন কোন আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, এরকম ছ আটটি আসনের কথাও তারা বলবেন। অর্থাৎ কোথাও গিয়ে বাম, কংগ্রেস এবং আইএসএফ এর যে জোট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছিল, সেই সম্ভাবনা কিন্তু ক্রমশই বিনষ্ট হচ্ছে।
হুম
যদিও রাজনীতিতে শেষ কথা বলে কিছু হয় না, ফলে সেই জায়গা থেকে এখনো সম্ভাবনা থাকলেও, অন্তত বামেরা সম্ভাবনার কথা বললেও আইএসএফ এর দিক থেকে কিন্তু আর কোনো ইতিবাচক মনোভাব দেখা যাচ্ছে না। তার কারণ তাদের
প্রদীপ্ত, ছোট করে একটা বিষয় একটু জানতে চাইবো, আজকে যে আইএসএফ প্রার্থী তালিকা ঘোষণা করবে তার মধ্যে কি এমন কোনো আসন থাকতে পারে যেখানে বামেরা অলরেডি প্রার্থী দিয়ে দিয়েছেন? সূত্র কি বলছে?
দেখো, সেই সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। এমনকি আমরা জানি যে মুর্শিদাবাদে বাম কংগ্রেসের জোট হওয়ার পর মুর্শিদাবাদ আসনটি বামেরা লড়বেন।
হুম
সেই মুর্শিদাবাদে ইতিমধ্যেই আইএসএফ প্রার্থীর নামও তারা চূড়ান্ত করে ফেলেছেন। সম্ভাব্য প্রার্থী হাবিব শেখ, শ্রীরামপুরে তারা প্রার্থী দেবে।
আচ্ছা,
ইতিমধ্যেই তুমি জানো সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর তিনি প্রচার শুরু করে দিয়েছেন।
হুম হুম
যাদবপুরে প্রার্থী দেওয়ার সম্ভাবনা রয়েছে, সৃজন ভট্টাচার্য প্রতিদ্বন্দ্বিতা করার কথা ইতিমধ্যেই জানিয়েছেন। ফলে সব মিলিয়ে যা দেখা যাচ্ছে তাতে বামেদের ঘোষণা করা একাধিক আসনেও কিন্তু আজকে প্রার্থীদের নাম ঘোষণা করতে পারে আইএসএফ।
আচ্ছা,
হয়তো রাত গড়িয়ে রাতের দিকে এই নাম ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে।
নজর থাকবে, নজর রাখো প্রদীপ্ত।